আজকে ক্লাস সিক্সে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে কি ভারতের নদ নদী, ঠিক আছে? ভারতের নদ নদী যাওয়ার আগে আমরা কিছু বেসিক জিনিস করব। সেটা হচ্ছে কি আমরা জানি কি গঙ্গা, এখানে আমাদের নদীকে, ভারতের নদীকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। সেটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে উত্তর ভারতের নদী, আর একটা হচ্ছে কি দক্ষিণ ভারতের নদী। উত্তর ভারতের নদী আর এটা হচ্ছে কি দক্ষিণ ভারতের নদী, ভারতের নদী। তোদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে উত্তর ভারতের নদী আর দক্ষিণ ভারতের নদীর মধ্যে পার্থক্য লেখো। এই উত্তর ভারতের নদীর মধ্যে তিনখানা মেন বিষয়, তিনখানা নদী আছে মেন, সেটা হচ্ছে গঙ্গা নদী, ঠিক আছে, তারপরে সিন্ধু নদী। যে সিন্ধু নদী এখানে আছে সেটা হচ্ছে সেই আমাদের প্রাচীন সভ্যতা মেহেরগড় যেখানে গড়ে উঠেছিল সেই নদী কিন্তু, ঠিক আছে, সিন্ধু নদী। তারপরে আছে কি ব্রহ্মপুত্র নদী,
এই তো দাদাটা একটা করিয়েছি।
পুত্র নদী। তাহলে উত্তর ভারতের নদীর মধ্যে যে তিনটে বিষয় আছে সেটা হচ্ছে গঙ্গা নদী, সিন্ধু নদী, ব্রহ্মপুত্র নদী। এদিকে অনেক নদী আছে, তবে সেগুলো আমাদের লাগবে না, তোদের সিলেবাস অনুযায়ী শুধু আমাদের আছে কি উত্তর ভারতের নদ নদী, ঠিক আছে। এইবারে আমরা কি করব, এই গঙ্গা নদী, সিন্ধু নদী আর ব্রহ্মপুত্র নদী, এই তিনখানা নদীর সম্পর্কে আমরা জানবো আজকে, ঠিক আছে। প্রথমে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে গঙ্গা নদী।
দাদা, তুমি বললে যে হিমাদ্রি থেকে হচ্ছে হিমা হিমাচল, এ কাশ্মীর।
এবার হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদীর উৎপত্তি কোথায় সেটা আমাদেরকে দেখতে হবে। গঙ্গা নদী বই অনুযায়ী পাবি কি গোমুখ গুহা, তাই তো? গোমুখ গুহা, ওখানে একটা তোর বরফ আছে, বরফটার নাম সেটা হচ্ছে কি গঙ্গোত্রী। গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। আসলে এটা গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়নি, কিন্তু কিভাবে এটা এসেছে সেটা আমরা আজকে দেখব। প্রথমে আমরা দেখব দুখানা নদী বয়ে এসেছে। একটা নদীর নাম হচ্ছে কি বিষ্ণুগঙ্গা, ঠিক আছে, একটা নদী হচ্ছে বিষ্ণুগঙ্গা, আর একটা হচ্ছে কি ধৌলিগঙ্গা। ধৌলি গঙ্গা, ধৌলিগঙ্গা। এখান থেকে যে নদীটা তৈরি হয়েছে এই দুটো নদী, ঠিক আছে, এই একটা নদী এসছে, এই একটা নদী এসছে, এইদিকে এসছে। এবারে এই দুটো নদী মিলিত হয়ে একটা নতুন নদী নাম দিয়েছে, নতুন নদী তৈরি করেছে, সেটার নাম দিয়েছে কি বলতো অলকানন্দা, ঠিক আছে। এর নাম কি দিয়েছে?
অলকানন্দা।
অলকানন্দা।
ঠিক আছে, অলকানন্দা। এরপরে এখান থেকে একটা নদী এসেছে, সেই নদীটার নাম হচ্ছে কি নন্দাকিনী, নন্দাকিনী, ঠিক আছে। এখান থেকে একটা নদী এসেছে, তার নাম কি নন্দাকিনী।
মন্দাকিনী।
তারপরে আবার ওর পর থেকে আরেকটা নদী এসেছে, সেটা হচ্ছে কি পিন্ডার। এখান থেকে এসেছে, সেটা হচ্ছে কি পিন্ডার, পিন্ডার।
পিন্ডার।
তাহলে প্রথমে দেখলাম বিষ্ণুগঙ্গা, ধৌলিগঙ্গা, তারপরে দেখলাম কি নন্দাকিনী, তারপরে দেখলাম কি পিন্ডার।
পিন্ডার।
তারপরে এখান থেকে একটা নদী এসেছে এই পাশ থেকে, সেই নদীটার নাম হচ্ছে মন্দাকিনী, মন্দাকিনী, ঠিক আছে।
মন্দাকিনী। মন মন্দাকিনী।
এখান থেকে একটা নদী এসেছে, সেটার নাম হচ্ছে কি ভাগীরথী, ভাগীরথী, ঠিক আছে। এই ভাগীরথী উৎপত্তির কোথায় জানিস? এই ভাগীরথী ভাগীরথী নদী উৎপত্তি লাভ করেছে এই জায়গা থেকে, ঠিক আছে। ভাগীরথী উৎপত্তি লাভ করেছে কোথায়? গঙ্গোত্রী হিমবাহ থেকে। এই পর্যন্ত আসার পর এখান থেকে নদী নাম নিয়েছে গঙ্গা নদী,
গঙ্গা নদী।
ঠিক আছে। এই জায়গাটায় আসার পর নাম নিয়েছে কি গঙ্গা নদী।
গঙ্গা নদী।
তাহলে প্রথমে দেখলাম কি বিষ্ণুগঙ্গা, তারপর দেখলাম কি ধৌলিগঙ্গা।
ধৌলিগঙ্গা।
ওই দুটো নদীর মিশ্রণে একটা নদী না নদী তৈরি হয়েছে, নতুন নদী, সেটা হচ্ছে কি অলকানন্দা।
অলকানন্দা।
অলকানন্দাতে পড়েছে প্রথম নন্দাকিনী, তারপর পড়েছে পিন্ডার, তারপরে এদিক থেকে পড়েছে মন্দাকিনী, এ পাশ থেকে পড়েছে ভাগীরথী, ঠিক আছে।
ভাগীরথী।
তাহলে দেখ, এই যে আমরা বলছি ভারতের গঙ্গা নদী, গঙ্গা নদী কিন্তু এই জায়গাতে উৎপত্তি করেনি, এতগুলো নদীর মিশ্রণে এই নদীটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে কি গঙ্গা নদী। কিন্তু বই অনুযায়ী পড়বো কি আমরা গঙ্গোত্রী হিমবাহ।
গঙ্গা নদী। হিমবাহ।
এইবারে এখানে বোঝার একটা বিষয় আছে, এই যে গঙ্গা নদীটা তৈরি হলো, এটা এরকম একটা জায়গা আছে, সেটা হচ্ছে কি হরিদ্বার। কি বললাম?
হরিদ্বার।
হরিদ্বার, যেখানে এসে গঙ্গা নদী সমভূমিতে পড়েছে, পাহাড়ি অঞ্চল থেকে এসে সবে সমভূমিতে পড়েছে, সেটা কোথায়? হরিদ্বার, ঠিক আছে।
হরিদ্বার। হরিদ্বার।
এই একটা নদী, এই গঙ্গা নদীর একটা প্রধান নদী আছে, সেটা হচ্ছে কি যমুনা নদী, ঠিক আছে। একটা এই নদীটার আরেকটা উপনদী আছে, সেটার নাম কি যমুনা।
যমুনা নদী।
যমুনা নদী পড়েছে কোথায় বলতো? এলাহাবাদ। যমুনা নদী পড়েছে এলাহাবাদ, যেখানে এখন হচ্ছে কি পুজো?
এলাহাবাদ।
কুম্ভ মেলা, ঠিক আছে, এই এলাহাবাদে হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখে নিই, বিষ্ণুগঙ্গা ধৌলিগঙ্গা মিলে নতুন নদী তৈরি হয়েছে, সেটা হচ্ছে কি অলকানন্দা। অলকানন্দাতে এসে পড়েছে কি নন্দাকিনী আর পিন্ডার। তারপরে এই পাশ থেকে এসেছে মন্দাকিনী, আর একটা এসেছে কি ভাগীরথী।
ভাগীরথী।
এই ভাগীরথী নদী যখন এর সঙ্গে মিলেছে, অলকানন্দার সঙ্গে মিলেছে, সেখান থেকে নদীর নাম হয়ে গেছে কি গঙ্গা।
গঙ্গা।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
সেখান থেকে নদীর নাম হয়ে গেছে কি গঙ্গা।
গঙ্গা।
এই গঙ্গা নদী সমভূমিতে পড়েছে কোথায়? হরিদ্বারে এসে।
হরিদ্বার।
তারপরে এর সব থেকে বড় উপনদী, প্রশ্ন করতে পারে গঙ্গার সব থেকে বড় উপনদীর নাম কি?
যমুনা।
যমুনা, সব থেকে লংগেস্ট উপনদী। এটা কোথায় এসে মিশেছে ওর সঙ্গে? এলাহাবাদ, ঠিক আছে।
এলাহাবাদ।
এই পর্যন্ত ক্লিয়ার হলো। এইবারে এই যে দুটো পয়েন্ট তোদেরকে বললাম, ভাগীরথী এই হরিদ্বার আর এলাহাবাদ, এটা চাকরি পরীক্ষায় কোশ্চেন দেয়, ঠিক আছে। এইবারে তোকে বলছি, এই যে বিষ্ণুগঙ্গা আর ধৌলিগঙ্গা যে জায়গায় মিলিত হয়েছে না, এই জায়গায় একটা নাম তৈরি হয়েছে, নাম, সেটার নাম হচ্ছে কি বিষ্ণুপ্রয়াগ, ঠিক আছে, বিষ্ণুপ্রয়াগ।
বিষ্ণুপ্রয়াগ।
চাকরি পরীক্ষায় সরাসরি কোশ্চেন আসে এখান থেকে। এই পাঁচখানা প্রয়াগের নাম শুনবো আমরা। শুনেছি পঞ্চপ্রয়াগ করলে নাকি মানুষের সমস্ত দোষ মুক্ত হয়ে যায়, মানুষ নাকি পবিত্র হয়ে যায় এই পঞ্চপ্রয়াগ, ঠিক আছে। যেখানে নন্দাকিনী মিশেছে সেই জায়গাটার নাম কি বলতো? নন্দপ্রয়াগ, নন্দপ্রয়াগ।
নন্দপ্রয়াগ। প্রয়াগ। প্রয়াগ।
তাহলে বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ। এবারে বলছে পিন্ডার, এটা হচ্ছে কি বলতো? কর্ণপ্রয়াগ।
কর্ণপ্রয়াগ। নন্দা।
তোদের এই পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কর্ণপ্রয়াগ কোন নদীর, কোন দুটো নদীর সংমিশ্রণে গড়ে উঠেছে, একটা হচ্ছে পিন্ডার আর একটা কি অলকানন্দা। তো প্রশ্ন করতে পারে নন্দপ্রয়াগ কোন নদী, কোন দুটো নদীর সংমিশ্রণে গড়ে উঠেছে, একটা হচ্ছে নন্দাকিনী, অলকানন্দা, ঠিক আছে।
অলকানন্দা। নন্দাকিনী আর একটা অলকানন্দা।
তো প্রশ্ন করতে পারে ধৌলিগঙ্গা বিষ্ণুগঙ্গার মিলিত স্থান কোন প্রয়াগ গড়ে উঠেছে? বিষ্ণু প্রয়াগ।
বিষ্ণুগঙ্গা আর
এইবারে তোকে এই মন্দাকিনী এখানটায় হয়েছে কি রুদ্রপ্রয়াগ। কিভাবে মনে রেখেছি সব মনে করাবো।
রুদ্রপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ ভুললেও আর ভুলতে পারবি না এরপরে। তারপরে হচ্ছে কি ভাগীরথী, ভাগীরথীতে হয়েছে কি তোর আহ দেবপ্রয়াগ, দেবপ্রয়াগ।
দেব দেবপ্রয়াগ।
এই পাঁচখানা প্রয়াগ, এই পাঁচখানা প্রয়াগের নাম আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। এইবারে আমরা একটা রিদিম তৈরি করব, সেটা হচ্ছে কি doctor Raju lives in Kolkata near Vidyasagar college college ঠিক আছে। ডক্টর রাজু লিভস বসবাস করে কোথায়? In Kolkata Vidyasagar college. D for Devprayag, R for Rudraprayag, K for Karnaprayag.
Dev Rudraprayag. Karnaprayag.
দেখ এগুলো ছোট হাতের মানে এগুলো আমার লাগবে না, ঠিক আছে। এন ফর নন্দপ্রয়াগ, ঠিক আছে।
এন নন্দপ্রয়াগ।
ভি ফর বিষ্ণুগঙ্গা।
বিষ্ণুপ্রয়াগ।
তাহলে কি বললাম? Doctor Raju lives in Kolkata near Vidyasagar college. তাহলে এই রিদিমটা তুই যদি মনে রাখতে পারিস তাহলে আমরা পরপর কোন প্রয়াগগুলো আছে মনে রাখতে পারবো। প্রথমে কি আছে? দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, নন্দপ্রয়াগ, আর এটা হচ্ছে কি বিষ্ণুপ্রয়াগ। তোকে পরীক্ষায় প্রশ্ন করবে কি, তোকে যদি প্রশ্ন করে আমাকে একটু দেখে দেখে বলবি তো যে নন্দাকিনী, নন্দাকিনী আর অলকানন্দা সংমিশ্রণে কোন প্রয়াগ গড়ে উঠেছে?
নন্দপ্রয়াগ।
নন্দপ্রয়াগ। এবারে আমি এগুলো এই প্রয়াগগুলোর নাম কিভাবে মনে রেখেছি দেখ। প্রথম দুটো বাদ দিয়ে সবকটা পড়েছে কোথায় বলতো? অলকানন্দা।
অলকানন্দা।
অলকানন্দাটা মনে রাখলেই হয়ে যাবে। এবারে ভাগীরথী, ভ পর কি ভগবান, দেব, ওরা তো দেব হয়, তাই দেব প্রয়াগ, ঠিক আছে।
দেব। হ্যাঁ।
তারপরে বলেছে কি মন্দাকিনী, রুদ্রদেব, রুদ্র মানে কাকে বুঝি আমরা? শিব ঠাকুরকে।
হ্যাঁ।
শিব ঠাকুর যখন রুদ্র ধারণ, রুদ্ররূপ ধারণ করে তখন আমাদের এই প্রকৃতির পরে কি আসে? মন্দা, খারাপ অবস্থা আসে। সেজন্য কি বললাম? মন্দ প্রয়াগ। রুদ্রপ্রয়াগ মানে কি? মন্দ, মন্দাকিনী, ঠিক আছে। পিন, পিন্ডার, পিন্ডার কর্ণ, কর্ণ মানে কি? কান। কানে আমরা অনেক সময় দেখি পিন ফোটাই, কানে দুল পড়ার জন্য কি ফোটাই? পিন। তাহলে ওটা হচ্ছে পিন, পিন্ডার কোথায়? কর্ণপ্রয়াগ।
কর্ণপ্রয়াগ।
তারপরে বলছে কি নন্দাকিনী, নন্দপ্রয়াগ, নন্দ নন্দা, ঠিক আছে। বিষ্ণুগঙ্গা, বিষ্ণুপ্রয়াগ, ঠিক আছে। কোনো জটিলতা আছে এর মধ্যে আর? যদি আমি বলি এবার বল দেব প্রয়াগ কোন নদীর সঙ্গে মিশেছে? দেব মানে ভাগীরথী, ঠিক আছে। পিন্ডার পিন ফুটেছিল কর্ণপ্রয়াগ, ঠিক আছে। নন্দ, নন্দাকিনীর থেকে নন্দপ্রয়াগ, আর বিষ্ণুপ্রয়াগ বিষ্ণুগঙ্গা।
বিষ্ণু
আর একটা বাকি আছে আমাদের, সেটা হচ্ছে কি রুদ্রপ্রয়াগ কোন নদী রুদ্র রূপ ধারণ করেছিল? মন্দা, মন্দাকিনী, ঠিক আছে, মন্দাকিনী। এই হচ্ছে মেন বিষয়। এবারে তোর বইতে কিছু বেসিক ধারণা দিয়েছে গঙ্গা নদী সম্পর্কে, সেটা আমরা জানবো। আমরা মেন পার্টটা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। এবারে প্রশ্ন বলেছে কি গঙ্গা নদীর উৎপত্তি কোথায়, তাহলে বলছে কি গঙ্গোত্রী হিমবাহ। তারপরে বলছে দেখ উত্তরপ্রদেশের এলাহাবাদের কাছে প্রধান উপনদী যমুনার সাথে মিলিত হয়েছে। এলাহাবাদের কাছে যমুনা নদী কোথায়? এটা এলাহাবাদ, ঠিক আছে। মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের ধৌলধিরির কাছে পদ্মা ও ভাগীরথী দুটি শাখায় বিভক্ত হয়েছে, এরপরে আমরা দেখব। তারপরে বলছে দেখ এর দৈর্ঘ্য কত? পঁচিশ পঁচিশ কিমি, পঁচিশ পঁচিশ কিমি, এইভাবে মনে রাখ, পঁচিশ পঁচিশ কিমি। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা নদী, ঠিক আছে। গঙ্গা নদীর প্রথম প্রধান উপনদী কে? যমুনা, যমুনা। এর সবচেয়ে বড় উপনদীর নাম কি? গঙ্গা নদীর সবচেয়ে বড় উপনদীর নাম কি?
যমুনা।
যমুনা। এবারে বলছে দেখ প্রবাহ পথে গড়ে ওঠা কয়েকটি প্রধান বন্দর। প্রথমে বলেছে কি হরিদ্বার। এই যে নদীটা বয়ে গেছে এর এর উপরে কয়েকটা ভালো ভালো শহর আছে নাম করা, যার মধ্যে প্রথমে আছে কি আমার হরিদ্বার, যেটা বললাম তোর হরিদ্বার কিন্তু একটা তীর্থস্থান, ঠিক আছে, হরিদ্বার।
হরিদ্বার। হরিদ্বার, কানপুর,
তারপরে কানপুর, এলাহাবাদ, বানারসি, বারাণসী, পাটনা, কলকাতা।
কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, কলকাতা।
কলকাতা কিন্তু গঙ্গা নদীর ওপরে অবস্থিত, ঠিক আছে।
হুম।
তাহলে এটা হচ্ছে আমাদের বেসিক জিনিসটা, এটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কি করব, এরপরে যে পোর্শনটা আছে সেটা ছবি আঁকবো। এইটুকু বুঝতে পেরেছিস?
হুম।
তোরা একটা কাজ কর, নিজেরা তোল এটাকে খাতায়। এবারে দেখ হরিদ্বার থেকে যে নদীটা বয়ে আসলো, এই যে হরিদ্বার, হরিদ্বার থেকে যে গঙ্গা নদী বয়ে এসেছিল, এটা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় মিঠি মিঠাপুর, মিঠাপুর জায়গায়, মিঠাপুর বলে একটা জায়গা আছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। কি বললাম?
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের মিঠাপুর জায়গায় এই নদীটা ডিভাইড হয়ে গেছে, ঠিক আছে। অবশ্য কোনো একটা ব্যারেজ আছে, ব্যারেজটার নাম কি বলতো জানিস? ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ। কি নাম?
ফারাক্কা ব্যারেজ।
ফারাক্কা,
কি নাম রে?
ফারাক্কা ব্যারেজ। সেই ফারাক্কা ব্যারেজ কি করেছে? জলটাকে ডিভাইড করে দিয়েছে, দুটো ভাগে ভাগ করে দিয়েছে। অবশ্যই একটা কারণ আছে ফারাক্কা ব্যারেজ তৈরি করার জন্য। এই মিঠাপুর অঞ্চলে, চুপ করে থাক, মিঠাপুর অঞ্চলে যে এখানে এসে কি গঙ্গা নদী দুটো ভাগ হয়ে গেছে, যেটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে নবদ্বীপ পর্যন্ত, নবদ্বীপ পর্যন্ত একটা নাম নিয়েছে, ওখান থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আরেকটা নাম নিয়েছে বঙ্গোপসাগর। এটা হচ্ছে কি ভাগীরথী নাম নিয়েছে,
হুম, এটা হুগলি নয়, হুগলি।
আর এটা নাম নিয়েছে হুগলি। এবারে কি হচ্ছে না, নবদ্বীপ পর্যন্ত, নবদ্বীপ থেকে এই বঙ্গোপসাগর পর্যন্ত হুগলি নদীর নাম দিয়েছে। এই ডিভিশনটা কেন হয়েছে? এতদূর পর্যন্ত কেন গঙ্গা নদী নেই? এটা পুরোটা কেন গঙ্গা নদী নয়? কেন ডিভিশন করেছে? এখানকার জল অ্যাকচুয়ালি এটা কিসের জল বলতো? বরফ গলা জল। গঙ্গা নদীর জল কি?
বড়
বরফ গলা। তাহলে বরফ গলা হওয়ার কারণে এটা কি হওয়া উচিত? মিষ্টি, তাই না?
হ্যাঁ,
কিন্তু গঙ্গা নদী থেকে চান করেছিস কখনো? জল কেমন? নোনা। কেন বলতো? কারণ এই যে বঙ্গোপসাগরের যে নোনা জল, সেই নোনা জল এর ভিতরে প্রবেশ করে গেছে, বুঝতে পারলি? বঙ্গোপসাগরের যে নোনা জল সেটা এর মধ্যে প্রবেশ করে গেছে, সেটা এর কারণে এখানে জোয়ার ভাটা খেলে। এই নদীতে কি হয়? জোয়ার ভাটা, ঠিক আছে, যার জন্য এই ডিভিশনটা হয়েছে।
জোয়ার ভাটা।
কিন্তু এর পরের থেকে এটা নোনা জল প্লাস জোয়ার ভাটা খেলছে, এখানে জোয়ার ভাটাও খেলে না, আর এটা মিষ্টি জল, মিষ্টি জল, বুঝতে পারলি? এবারে এই যে দুটো নদীটা ভাগ করেছে, এই দুটো নদীকে এক কথায় বলে কি বলতো? ভাগীরথী হুগলি নদী। আমরা যে বলি গঙ্গা নদীতে স্নান করতে যাচ্ছি, আমরা তাহলে কোন নদীতে যাই বলতো?
হুগলি।
হুগলি নদীতে যাই।
হুগলি নদী।
আমরা যাই কোন নদীতে? হুগলি নদী। তাহলে এই যে নদীটা দেখলাম এটা হচ্ছে গঙ্গা নদী। এই গঙ্গা নদীর জল কি হয়? মিষ্টি হয়, ঠিক আছে। তাহলে এতদূর পর্যন্ত কিন্তু আমরা মিষ্টি জল, তারপরে যখন এটা নবদ্বীপ পেরিয়ে যাচ্ছে তখন থেকে হচ্ছে কি নোনা জল। কারণ কি এই বঙ্গোপসাগরের জল কি আমার নোনা, এই নোনা জল এর ভিতরে চলে গেছে, যার জন্য এখানে জোয়ার ভাটা খেলে, কিন্তু এখানে কোনো জোয়ার ভাটা খেলে না কিন্তু, ঠিক আছে। এরপরে এই যে নদীটা গঙ্গা নদী, আমি বললাম কি গঙ্গা নদী দুটো ভাগে বেরিয়ে গেছে, এখান থেকে যে ভাগটা এসেছে গঙ্গা নদী, এটা বাংলাদেশের আগে পর্যন্ত ছিল গঙ্গা নদী, বাংলাদেশের আগে। কিন্তু বাংলাদেশ যখন প্রবেশ চলে গেছে, বাংলাদেশের মধ্যে যখন চলে গেছে তখন এর নাম হয়েছে কি পদ্মা নদী।
ফারাক্কা। পদ্মা। পদ্মা।
কি নাম হয়েছে?
পদ্মা।
পদ্মা নদী। ব্যাস, এইটাকে এই পর্যন্ত রেখে আমরা থামবো এখানটায়, পদ্মা নদী, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম, এইখানে একটা ব্যারেজ আছে, সেই ফারাক্কা ব্যারেজ কেন এটা তৈরি হয়েছে? কারণ কি এই যে ডিভিশনটা হয়েছিল, সেই ডিভিশনের ফলে যে ভাগীরথী হুগলি নদী কাজ নদী তৈরি হয়েছিল, এই নদীতে আগে কি বলতো বাণিজ্য করা হতো।
ব্রিটিশরা যখন ছিল এই নদীর মাধ্যমে বাণিজ্য করতো, ঠিক আছে? তখন এত পলিউশন ছিল না, দূষণ ছিল না, যার ফলে নদীর গভীরতা ঠিক মতন ছিল। কিন্তু এখন যদি গঙ্গায় গিয়ে স্নান করিস দেখবি নদীর গভীরতা কিন্তু বেশি নেই, যার জন্য ওখানটায় আস্তে আস্তে কি বলতো নদীটা বুঝে যাওয়ার চেষ্টা করছে। সেজন্য সরকার থেকে কি করলো না, একটা আমাদের পবিত্র নদী যেহেতু গঙ্গা, এই নদীটাকে বাঁচিয়ে রাখতে হবে, সেই জন্য একটা কি করলো, এখানে একটা ব্যারেজ তৈরি করে দিল। ব্যারেজ, ব্যারেজের কাজ কি? জলকে ডিভাইড করে দেওয়া, দুদিকে দুদিক দুদিকে যাচ্ছে তো, কিন্তু এটাকে কি করবে, কন্ট্রোল করবে যে ভাই আমি যদি চাই আমি এই নদীতে এতটা জল পাঠাবো, তো সরকার এই ব্যারেজের মাধ্যমে কন্ট্রোল করে দেয়। যখন দেখা গেল ভাটা নেমেছে, এখানে যখন জল ভাটা ফেলছে, জল নেই, তখন ওখান থেকে বলছে যে তুমি ব্যারেজটা খুলে দাও, এখানে জল আসুক কিছুটা, ব্যারেজ খুলে দিল, জল প্রবেশ করছে। তার মানে এই যে ব্যারেজটা তৈরি হয়েছে এটা সম্পূর্ণভাবে বাণিজ্যিক কারণে। কিসের জন্য বলতো? বাণিজ্যিক কারণে, বাণিজ্য ঠিক মতন চলাচলের জন্য এই ব্যারেজটা তৈরি করেছে। ব্যারেজটার নাম কি? ফারাক্কা ব্যারেজ। কি নাম? ফারাক্কা ব্যারেজ। এই হচ্ছে আমাদের গঙ্গা নদী পুরো কমপ্লিট হচ্ছে এখানটায়। এরপরে আমরা ধরবো ব্রহ্মপুত্র, ঠিক আছে? এখানে বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
তাহলে আমাদের এখানে গঙ্গা নদীর গতিপথ শেষ হচ্ছে। এবারে আমরা কি করবো, পদ্মাটাকে সরিয়ে নিয়ে যাবো। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি এটা ধরে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এরপরে কি আছে, কি গল্প আছে সেটা আমরা পদ্মাটাকে ওই পাশে সরিয়ে নিয়ে গিয়ে দেখবো এরপরে কি হয়েছে, বাংলাদেশে যাওয়ার পর কি হয়েছে পদ্মা নদীর সাথে, ঠিক আছে? আসলে গঙ্গা নদী কিন্তু বাংলাদেশের কি নদী? পদ্মা নদী, ঠিক আছে?
পদ্মা। এটা হয়।
এবারে দেখ, এবারে পদ্মা নদীর গল্প যাচ্ছি। বাংলা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, যদি আমরা ধরি পশ্চিমবঙ্গ ধরে নিলাম, পশ্চিমবঙ্গ এখানে শেষ হয়ে গেছে, এতটা জায়গা জুড়ে পশ্চিমবঙ্গ আমার। তারপরে কি শুরু হচ্ছে আমার বাংলাদেশ। বাংলাদেশ, এই বাংলাদেশের নদীটা কি হয়েছে সেটা আমরা এখন দেখব। তাহলে এটা কি নদী বলতো? এটা হচ্ছে পদ্মা নদী। কেউ জানিস না নাকি? বললাম তো গল্প করে এত সুন্দর করে, তখন রিপ্লাই পাচ্ছি না, আরে পড়াতে ভালো লাগে না, এরকম বোরিং ক্লাস ভালো লাগে না। প্রশ্ন করছি, জানিস সব জানিস, উত্তর দে। পশ্চিমবঙ্গে কি নামে পরিচিত আছে? ভাগীরথী,
ইয়ার হুগলি।
ভাগীরথী হুগলি, ঠিক আছে? এবারে পদ্মা নদীর গল্প শিখবো। এইবারে একটা নদী যেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী কোথা থেকে এসেছে? চীন দেশ থেকে, ঠিক আছে?
হুম।
চীন দেশ থেকে একটা জায়গা, সেটা হচ্ছে কি, এটাও একটা হিমবাহ থেকে তৈরি হয়েছে। দেখ উত্তরে যে সমস্ত আমরা নদী দেখবো সব কিন্তু বরফ গলা জলে পুষ্ট, ঠিক আছে? সবকটা হিমবাহ থেকে তৈরি হয়েছে। তো এই একটা হিমবাহ আছে, তার নাম হচ্ছে চে চে মা চে মা উং দুং, চে মা উং দং, ঠিক আছে? চে মা উং দং, ঠিক আছে? এটা হচ্ছে হিমবাহটার নাম। এই হিমবাহটা থেকে একটা নদী তৈরি হয়েছে, সে নদীটার নাম হচ্ছে কি বলতো? সাংপো। কি নাম? সাংপো। এই নদীটা যখন আমার অরুণাচল প্রদেশের মধ্যে, একদম ভারতের পূর্ব দিকের সব থেকে পূর্বের রাজ্য কোনটা ছিল? অরুণাচল প্রদেশ। যখন অরুণাচল প্রদেশের মধ্যে প্রবেশ করেছে সেই সময় এটার নাম নিয়েছে কি? দিহং।
দিহাং। কি নাম নিয়েছে?
দিহাং।
দিহাং। তাহলে এইখানে আমার চীন শেষ হচ্ছে, চীন। এখান থেকে শুরু হচ্ছে কি অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, ঠিক আছে। এখানে ছিল কি আমার চীন। চীনের কালে ব্রহ্মপুত্র নদীর নাম কি? সাংপো।
সাংপো।
ভারতে ঢুকেই মাত্র কিন্তু ব্রহ্মপুত্রের নাম নেয়নি, ওটা অরুণাচল প্রদেশে নিয়েছে দিহাং।
দিহাং।
দিহাংয়ের পর থেকে নিয়েছে আমার ব্রহ্মপুত্র,
ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র, ঠিক আছে। এইবারে এই ব্রহ্মপুত্র নদী যখন বাংলাদেশে প্রবেশ করেছে, এটা ধরে নিলাম আমরা বাংলাদেশ, বাংলাদেশে প্রবেশ করেছে, তখন সেটা নাম নিয়েছে তোর যমুনা, ঠিক আছে।
যমুনা। যমুনা। যমুনা।
নাম নিয়েছে কি?
যমুনা।
যমুনা। তাহলে দেখ একটা নদীর বিভিন্ন নাম বিভিন্ন জায়গায়। প্রথমে তৈরি হয়েছিল সাংপো নামে, তারপরে অরুণাচল প্রদেশ হয়েছে দিহাং, তারপরে তৈরি হয়েছে যখন অরুণাচল প্রদেশ বর্ডার ছেড়ে গেছে তখন তৈরি হয়েছে কি ব্রহ্মপুত্র।
দিহাং। ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র।
এটা যখন আবার বাংলাদেশে গেছে তখন হয়েছে কি যমুনা।
যমুনা। যমুনা।
এইবারে কি হয়েছে, এই যে তোর গঙ্গা নদীটা পদ্মা নামে এসেছিল সেটা এর সঙ্গে মিলিত হয়েছে, ঠিক আছে, যমুনার সঙ্গে মিশেছে, ঠিক আছে, মিশলো।
হুম।
মেশার পর এইদিকে আবার মণিপুরে,
বরফ গলা জল।
এদিকে আবার মণিপুরে, মণিপুর থেকে একটা নদী বারাক, ঠিক আছে, বারাক নদী কোথা থেকে?
হ্যাঁ।
মণিপুর।
মণিপুর থেকে। বারাক নদী শুরু যমুনাতে।
মণিপুর থেকে একটা নদী বারাক, সেটা সেটা ভারতের এই যখন বাংলাদেশে প্রবেশ করেছে তখন ওর নাম হয়েছে কি বলতো?
যমুনা।
ওর নাম হয়েছে মেঘনা, ঠিক আছে।
মেঘনা।
কি নাম হয়েছে?
হুম। মেঘনা।
মেঘনা। এই মেঘনা নদী এদের সঙ্গে মিলিত হয়েছে, এদের সঙ্গে মিলিত হয়ে গঙ্গায় গিয়ে পড়েছে, ঠিক আছে। তাহলে মেঘনা নদী, তাহলে এই যে দুটো নদী মিলিত হলো, এটা কিন্তু পরবর্তীকালে সেই পদ্মা নদীর সঙ্গে, পদ্মা নদী গিয়ে পড়েছে, পদ্মা না, এটা যমুনার সঙ্গে গিয়ে পড়েছে, ঠিক আছে, যমুনা।
না, যমুনার সঙ্গে গিয়ে পড়েছে।
এই আচ্ছা, এইটা তাহলে কি নদী? এইটা এসছে আমার পদ্মা নদী, ঠিক আছে। পদ্মা নদী গিয়ে মিশেছে মেঘনার সাথে, মেঘনা গিয়ে পড়েছে কোথায়? বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর,
Bay of Bengal B O B.
ঠিক আছে, গিয়ে পড়েছে কোথায়? বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর।
আরেকবার বোঝাচ্ছি দেখ। তাহলে পশ্চিমবঙ্গে আমার গঙ্গা নদীর নাম কি ছিল? ভাগীরথী হুগলি।
Bhagirathi.
এটা যখন বাংলাদেশে প্রবেশ করলো নাম হলো কি?
Padma.
Padma. এইবারে ওদিক থেকে উপর থেকে চীন থেকে এসেছিল একটা নাম চেমা উংদুং হিমবাহ থেকে, এখান থেকে ছিল কি সাংপো, যেটা অরুণাচল প্রদেশের নাম দিয়েছিল কি দিহাং।
চেমা সাঙ্কো। বিহার।
তারপরে অরুণাচল প্রদেশ পেরিয়ে যাওয়ার পর নাম হয়েছিল ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র।
এটা বাংলাদেশে প্রবেশ করার পর নাম হয়েছে কি যমুনা।
যমুনা।
এবারে যমুনা নদী পড়েছিল কি পদ্মা নদী, ঠিক আছে।
হুম।
এরপরে কি হয়েছে মণিপুর, এটা কি মণিপুর থেকে একটা নদী, সেটার নাম কি বারাক নদী, এই লিখেছি এখানে, মণিপুর থেকে একটা নদী এসেছিল সেটা বারাক নদী।
বারাক। বারাক নদী।
ওটা যখন বাংলাদেশে প্রবেশ করেছে তখন হয়েছে কি মেঘনা।
মেঘনা।
এই মেঘনা নদী পদ্মা নদীর সাথে মিলিত হয়ে পড়েছে কোথায়?
বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর, ঠিক আছে।
এই প্রশ্নটা ভাই, এই প্রশ্নটা ইউপিএসসি বলে একটা এক্সাম হয় ইন্ডিয়ার মধ্যে সব থেকে টাফেস্ট। ইন্টারভিউতে এই প্রশ্ন জিজ্ঞেস করেছিল যে পদ্মা নদীর গতিপথ ওখানে কিভাবে মিশেছে, কিভাবে পড়েছে সেটা বলো ইন্টারভিউতে, ঠিক আছে? পাইনি।
কেন?
কারণ এবারে দেখ তোদের এখানে একটা প্রশ্ন আসে, এবং ব্রহ্মপুত্র নদীর মাঝখানে একটা ছোট মতন দ্বীপ আছে, ঠিক আছে? ধর নদীটা বয়ে আছে এরকম ভাবে, এই নদীটার মাঝখানে একটা এরকম দ্বীপ আছে, নদীর মাঝখানে এরকম বড় একটা দ্বীপ আছে, সেটাকে বলা হয় কি মাজুলি, মাজুলি।
মাল
এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ, ঠিক আছে? এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ, তার নাম কি মাজুলি।
নদী নদী বলে মাদুলি।
এবারে তোকে বলছে সব থেকে বড় আমাদের আহ নদীবাহিত সমভূমি অঞ্চল, সব থেকে বড় আমাদের যে সব থেকে বড় ভারতের মধ্যে সব থেকে বড় নদীবাহিত সমভূমি অঞ্চল কার দ্বারা গড়েছে বলতো? এই যে এদিক থেকে ব্রহ্মপুত্র নদী, এদিক থেকে পদ্মা নদী। তাহলে পদ্মা নদী আর ব্রহ্মপুত্র নদীর সংযোগস্থলের ফলে, এই দুটো নদীর ক্রিয়াকর্মের ফলে আমাদের সব থেকে বড় একটা ভূমি গড়ে উঠেছে, সেটা হচ্ছে সমভূমি, উত্তরের সমভূমি অঞ্চল। তোকে যদি বলে ধর এটা হচ্ছে আমার ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদীর দুটো আমি উপনদীর নাম বলছি, একটা হচ্ছে তোর সুবর্ণশিরি, সুবর্ণশিরি, আর একটা হচ্ছে কি এদিক থেকে লোহিত, ঠিক আছে? এইবারে তোকে প্রশ্ন করেছে পরীক্ষায়, গঙ্গা এটা বয়ে গেছে কোন দিকে, এইদিকে, তাই তো? এবারে তোকে প্রশ্ন করছে ব্রহ্মপুত্র নদীর, ব্রহ্মপুত্র নদীর একটা ডান তীরের উপনদীর নাম বলো, ডান।
দাঁড়া, আমি তুলে নিই।
তাহলে যদি এ যদি এদিকে বয় তাহলে এর ডান দিক কোনটা হবে ভাই? এটা।
ওই দিকটা।
আর এর বাম দিক কোনটা হবে? এইটা।
এইটা।
ডান দিকের হলে হবে সুবর্ণশিরি, বাম দিকের হলে হবে কি লোহিত।
লোহিত।
কিন্তু দেখ আমাদের দিক থেকে দেখতে গেলে এটা হচ্ছে রাইট, কিন্তু আমরা এটাকে দেখবো না, নদী যেদিকে বইছে সেই অনুযায়ী ডান বাম দেখবো।
লোহিত। না, এরম ভাবে, এরকম।
হ্যাঁ, আমরা ঘুরে যাবো যেদিকে নদী বইছে সেদিকে আমরা ঘুরে গিয়ে আমার ডান যেদিকে যাচ্ছে ওরও ডান সেদিকে হবে তখন, ঠিক আছে?
হ্যাঁ। এই যে, এই যে।
এইবারে তোদের ম্যাপে ওখানটায় উপনদী দেওয়া আছে, শুধু একটু বুঝে শুনে পড়ে নিবি যে ওখানটায় কি কি উপনদী আছে।
হ্যাঁ।
এবার ডান দিকের আর বাম দিকেরটা একটু দেখে নিবি, ঠিক আছে? এবারে দেখ তোকে বলছে তিয়াত্তর পেজে একটা ভালো লাইন বলেছে, গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত প্রবাহ পলি সঞ্চয় করে তৈরি করেছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি।
বলনি।
তাহলে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি, বদ্বীপ সমভূমি তৈরি হয়েছিল কোথায় বলতো, কোন নদীর দ্বারা? একটা হচ্ছে গঙ্গা নদী আর এই দিক থেকে হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তাহলে যদি আমরা দেখি ইন্ডিয়ান ম্যাপ যদি এরকম দেখি আমরা, তাহলে এদিক থেকে এসেছে গঙ্গা, এরকম জায়গা থেকে এসেছে গঙ্গা, আর এদিক থেকে এসেছে আমার ব্রহ্মপুত্র। এই দুটি নদীর ক্রিয়াকর্মের দ্বারা তৈরি হয়েছে কি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি, ঠিক আছে?
সমভূমি।
পরীক্ষায় প্রশ্ন দেয় কিন্তু এটা। এইবারে যেহেতু ব্রহ্মপুত্র নদী আর গঙ্গা নদী পরস্পর মিলিত ছিল, সেজন্য আমরা এটা একটা ভিডিওতে করলাম। এইবারে আমরা আলাদাভাবে সিন্ধু নদীটা করবো, ঠিক আছে?